নমস্কার বন্ধুরা, আপনারা দেখ জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রেশন ব্যবস্থায় আসতে চলেছে বড় পরিবর্তন। আপনাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে তাদের জন্য রয়েছে নতুন আপডেট। রেশন কার্ডে এবার চাল, গম, চিনির পরিবর্তে দেওয়া হবে টাকা। কবে থেকে কেন্দ্রের এই নতুন পরিকল্পনা চালু করা হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, চাল গম আর নয়, রেশনের পরিবর্তে টাকা দিতে চায় কেন্দ্র, নতুন স্কিম কেন্দ্রের। তো বন্ধুরা, রেশনের চাল, গম, চিনির পরিবর্তে কবে থেকে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আগামী দিনে দেশ থেকে কি রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? রেশনে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পরিবর্তে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি নগদ পাঠানোর রাস্তায় হাঁটবে কেন্দ্র, এই প্রশ্ন উস্কে দিয়েছে নীতি আয়োগ। রেশন কার্ডের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, রেশন কার্ডের সঙ্গে এইবার শুধু আধার কার্ডের সংযুক্তিকরণ হবে না, একই সঙ্গে জুড়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। কেন্দ্রীয় সরকার এখন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সংযুক্তিকরণ করতে চাইছেন, আর এই জন্যই রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকাতে প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাবও দিয়েছে। এই প্রস্তাবে বলা হয় যে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকা সংশোধনের প্রস্তাব করতে। এই নয়া সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড যখন বিলি করা হবে তখন পরিবারের প্রধানের e K Y C form fill up করার সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। রাজ্য সরকার এই তথ্য নিয়ে নেবে ও রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংযুক্ত করে রাখবে। অর্থাৎ বন্ধুরা, রেশন কার্ডে আধার কার্ড লিঙ্ক করার মতো এবার ব্যাংকের অ্যাকাউন্টও রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, এমনটাই নির্দেশিকা দিয়েছে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, কিছুদিন আগে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের সঙ্গে রাজ্যগুলির খাদ্য সচিবদের একটি বৈঠক হয়। ওই বৈঠকে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের পক্ষ থেকে রাজ্যগুলিকে নতুন রেশন কার্ডের পরিবারের প্রধানের ই কেওয়াইসি ফর্মে ব্যাংকের তথ্য নিতে হবে বলে জানানো হয়। তখনই সর্বভারতীয় ডিলারদের সংগঠন সন্দেহ করেছিল ভবিষ্যতে হয়তো রেশনে খাদ্য সামগ্রীর পরিবর্তে ভর্তুকির টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে কেন্দ্র সরকার।
আগে থেকে কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে রেশনের ভর্তুকির টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা আছে। পুদুচেরি, লাক্ষাদ্বীপ, চণ্ডীগড়ে বিনামূল্যে রেশন দেওয়ার পরিবর্তে সেই ভর্তুকি অর্থ রেশন গ্রাহকদের ব্যাংকে দিয়ে দেওয়া হয়। এবার তারই সঙ্গে নাম জুড়তে চলেছে দিল্লির। পরীক্ষামূলকভাবে দিল্লিতে এই ব্যবস্থা সফল হলে ভবিষ্যতে সারা ভারতবর্ষে রেশন গ্রাহকদের বিনামূল্যে খাদ্য সামগ্রীর পরিবর্তে নগদ অর্থ প্রদান করা হতে পারে। রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন সবার আধারেই আছে ব্যাংকের তথ্য, অর্থাৎ সবার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং করেছে ব্যাংকগুলি, যার ফলে নতুন করে অ্যাকাউন্ট তথ্য না নিলেও আধারের মাধ্যমে তার সংযোগ করা যাবে। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গে কবে থেকে রেশনের পরিবর্তে টাকা দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো নির্দেশিকা জারি করা হয়নি। বর্তমানে কেন্দ্রশাসিত কিছু কিছু অঞ্চলে বিনামূল্যে রেশনের পরিবর্তে টাকা দেওয়া হয়। আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গে হয়তো খুব শীঘ্রই এই রেশনের পরিবর্তে উপভোক্তারা টাকা পাবেন।